নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার প্রতিদিনকার মতন অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পিসিমণি চললেন বিলেতে। আর এই বিলেত যাত্রা নিয়ে প্রথম দিকে সংবাদ মাধ্যম কিছু খবরাখবর প্রদান করলেও পরবর্তী সময় নিশ্চুপ হয়ে যায়। কিন্তু বিরোধীরা তার এই বিদেশ যাত্রা নিয়ে কটাক্ষ করতে কিন্তু ছাড়ছেন না এবং কটাক্ষর মাত্রাটা এরকম একটা জায়গায় যাচ্ছে যেটাকে আমরা বাংলায় উপহাস বলতে পারি। এই উপহাসের কারণ কি? উপহাসের কারণ যেটা বিরোধীরা বলছেন তার কিন্তু মূল দায় দায়িত্ব মুখ্যমন্ত্রীর ওপরই বর্তায়, বা আরও পরিষ্কার করে বলা ভালো, সরকারের ওপরই বর্তায়। কারণ যখন এই খবর প্রথম আসে তখন সংবাদ মাধ্যমে যেটা প্রচারিত হয় যে ব্রিটেনের বিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমন্ত্রণ এসছে সেখানে গিয়ে বক্তৃতা দেওয়ার জন্য। পরবর্তী ক্ষেত্রে খোঁজখবর করে জানা যায় অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে নয়, অক্সফোর্ড ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড কোনো একটি কলেজ যার নাম কেলগস কলেজ, সেই কলেজের থেকে তিনি আমন্ত্রণ পেয়েছেন তার বক্তব্য রাখার জন্য। দেখুন, আমাদের এখানে ধরুন যেমন কলকাতা বিশ্ববিদ্যালয় যেভাবে চলে, অক্সফোর্ড ইউনিভার্সিটি কিন্তু সেরমভাবে চলে না। এমনকি ধরুন আমাদের এখানকার প্রেসিডেন্সি ইউনিভার্সিটি বা যাদবপুর ইউনিভার্সিটি যেরমভাবে চলে, ব্রিটেনে অক্সফোর্ড ইউনিভার্সিটি কিন্তু সেরমভাবে চলে না। আদতে অক্সফোর্ড ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কিছু কলেজ রয়েছে, বিয়াল্লিশ তেতাল্লিশটা কলেজ রয়েছে যারা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অ্যাফিলিয়েটেড। অক্সফোর্ড ইউনিভার্সিটির কিন্তু নিজস্ব কোনো পঠন পাঠনের ব্যবস্থা নেই, সেটা আন্ডার গ্র্যাজুয়েট হতে পারে বা পোস্ট গ্র্যাজুয়েট হতে পারে, কোনো ব্যবস্থাই নেই। এবার এই যে বিয়াল্লিশ তেতাল্লিশটা কলেজ, সেই কলেজগুলোর মধ্যে কোনটা শ্রেষ্ঠ কলেজ তার বিষয়বস্তু নিয়ে দীর্ঘ আলোচনা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে। কিন্তু কেলগস কলেজ যেটা উনিশশো নব্বই সালে স্থাপিত হয় এবং অতি সম্প্রতি সেটি অক্সফোর্ড ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশন পায়। হিসেব করে দেখতে গেলে দেখা যাবে এই কেলগস ইউনিভার্সিটি কলেজ অক্সফোর্ড ইউনিভার্সিটিতে নবতম সংযোজন, এবং এর স্থান কিন্তু এই ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটির যে অন্যান্য কলেজগুলো রয়েছে তাদের মধ্যে যে খুব উঁচু জায়গায় সেটা নয়। ব্রিটেনের লোকেরা যারা যে সমস্ত কলেজে পড়ে একটু মাথা উঁচু করে চলতে পারেন বা বলা যায় একটু এলিট ক্লাস, সেই কলেজগুলোর পর্যায়ে কিন্তু কেলগস কলেজ পড়ে না। কেলগস কলেজ একটু নিম্নবর্গীয় কলেজ। আমাদের পিসিমণির ভাগ্যটা এমনই খারাপ, তিনি আমন্ত্রণ যেটা পেয়েছেন অক্সফোর্ড ইউনিভার্সিটির অন্যান্য যে সমস্ত কলেজগুলো রয়েছে যেখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা পড়াশোনা করেছেন, সেই কলেজের প্রাক্তনীরা বিভিন্ন বড় বড় জায়গায় কর্মরত রয়েছেন, যে জায়গায় এই বিলেতের নাগরিকরা পঠন পাঠন করলে পরে নিজেদেরকে একটু ওই যাকে বলে কলার তুলে হাঁটতে পারেন, সমাজে আনাগোনা করতে পারেন, সেই ধরনের কোনো কলেজ থেকে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু ডাক পান। এই কলেজটি সাধারণত continuing education college. Continuing education college কি? কন্টিনিউটিং এডুকেশন কলেজ হচ্ছে, ধরুন আপনি পড়াশোনা করছিলেন, করতে করতে কোনো কারণবশত আপনি পড়াশোনা শেষ করতে পারেননি, করেননি, বেশ কিছুদিন যাওয়ার পরে আবার আপনার সুযোগ হয়েছে বা ইচ্ছা হয়েছে আপনি আপনার পড়াশোনাটাকে কমপ্লিট করবেন। অন্যান্য কলেজগুলো আপনাকে সেই সুযোগ দিতে পারবে না, দেবে না। কেলগস কিন্তু আপনাকে সেই সুযোগটা দেবে যাতে আপনি আপনার পড়াশোনা কমপ্লিট করতে পারেন। অন্যান্য কলেজগুলো যেহেতু একটু এলিট ক্লাসের এবং যে সমস্ত লোকেরা মনে করেন ওই সমস্ত কলেজগুলোতে পড়লে পরে একটু বুক ফুলিয়ে রাস্তায় চলাফেরা করা যায়, স্বাভাবিকভাবেই তারা দেবে না। কেলগস কলেজ একটু নিম্নবর্গীয়দের কলেজ, সেখান থেকেই আমাদের মুখ্যমন্ত্রী ডাক পেয়েছেন। আমার তো মনে হয় একদম সঠিক জায়গা থেকে সঠিক লোককে নির্বাচন করা হয়েছে, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও তো এই নিম্নবর্গীয়দেরকেই রিপ্রেজেন্ট করেন। তিনি তো শুধু আমার আপনার ভোটে যেতেন না, তার ভোটে জেতার জন্য তো এই নিম্নবর্গীয়রাই সব থেকে আগে এগিয়ে আসে। ফলে এটাকে নিয়ে এত হইচই করার কিছু আছে বলে আমার মনে হয় না। আরেকটা যেটা বক্তব্য বিরোধীরা তুলছেন সেটা হচ্ছে এই জনগণের করের টাকা এত টাকা খরচা করে ওখানে গিয়ে তিনি ঘুরতে যান। দেখুন, কেলগস কলেজ থেকে তাকে বক্তৃতার জন্য ডাকা হয়েছে, তিনি একটা সুযোগ পেয়েছেন সেখানে যাওয়ার, আর তিনি সেখানে যাবেন না, এটা তো হয় না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে কেলগস কলেজ থেকে তাকে বক্তৃতার জন্য ডাকা হয়েছে যে কারণে, সেই কারণটি হলো তাকে কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে রাজনীতিবিদ হিসেবে তাকে কিন্তু সেখানে ডাকা হয়নি। তাকে ডাকা হয়েছে তার লেখক সত্তার জন্য, তিনি যে সাহিত্য সৃষ্টি করেছেন সেই কারণেই তাকে সেখানে ডাকা হয়েছে। দেখুন, আজকাল এই লেখক হিসেবে আমাদের মুখ্যমন্ত্রীর চারিদিকে বেশ নাম ডাক হচ্ছে। আমাদের এখানকার যারা বিশিষ্ট শিল্প সাহিত্যিক রয়েছেন তারা যেমন উদ্বাহু হয়ে দুহাত তুলে মুখ্যমন্ত্রীর বন্দনায় নিজেদের অর্পণ করেছেন, ঠিক সেরকমভাবেই আমরা দেখেছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিলিট থেকে শুরু করে বাংলা একাডেমির পুরস্কার সবই তিনি করায়ত্ত করেছেন তার সাহিত্য শিল্পকর্মের জন্য। আর এই দিল্লির দেওয়া অ্যাওয়ার্ড তো খুব সামান্য একটু ভুলের জন্য বা বলা যায় একটুর জন্য তিনি পেলেন না সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড। পেতেই পারতেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য এবছর সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়ার জন্য বাংলা ভাষার কোনো সাহিত্যিকের শিল্পকর্মকে গ্রাহ্য করা হয়নি। অবশ্যই তিনি সেখানে গিয়ে বেশ কিছু শিল্পপতি ইত্যাদি জোগাড় করে তাদের সঙ্গে মিটিং করবেন, সে কথা তিনি আগেই ঘোষণা করেছেন যে সেখানে বিজিবিএসের মিটিং হবে। কিন্তু প্রশ্নটা হলো কারা সেই মিটিংয়ে উপস্থিত থাকবেন? আমাদের বঙ্গজ মিডিয়া এই প্রশ্ন তাকে করতে পারেননি, করেননি। দেখুন, তিনি যাদের সঙ্গেই মিটিং করুন, যত খুশি মিটিং করুন, ওই বিলেতের মাটি থেকে কিন্তু তিনি এক পাউন্ডেরও শিল্প এখানে আনতে পারবেন না। কারণ তারা খুব ভালো মতনই জানেন এখানে শিল্প করতে গেলে কি কি সমস্যার মুখে তাদেরকে পড়তে হবে। আর রইল বাকি তার বক্তব্য কেলগস কলেজে। দেখুন, আমরা এই বঙ্গবাসী আমাদের মুখ্যমন্ত্রীর বাংলা ভাষার ভাষণ শুনেই যেরকম হাসিতে লুটোপুটি খাই, যেরকম কৌতুক অনুভব করি, আমি স্থির বিশ্বাস এই কেলগস কলেজের বক্তৃতা সভায় যারা উপস্থিত থাকবেন তারা আমাদের মুখ্যমন্ত্রীর নিজস্ব অভিধান থেকে শব্দ চয়ন করে তিনি যে বাক্য ইংরাজিতে বলবেন সেই ভাষণ শুনে সেখানকার যারা অভ্যাগত থাকবেন সভায় তারা নিখাদ বিনোদন নিয়ে বাড়ি ফিরবে। আর এই বিনোদন নেওয়ার পেটেন্ট তো শুধু আমাদের নেই, আমরা তার বক্তব্য যেমন প্রতি মুহূর্তে প্রতিদিন শুনতে পাই এবং তিনি মুখ খুললেই যেরকমভাবে আমরা এই বিনোদনের ছটায় আলোকিত হই, ব্রিটেনের যে সমস্ত বঙ্গসন্তান রয়েছেন তাদেরও তো এই অধিকার আছে যে আমাদের মুখ্যমন্ত্রীর মুখ থেকে বিদেশি ভাষায় কিছু বাক্য শুনে বিনোদন নেওয়ার, সেটা থেকেই বা তারা বঞ্চিত হবেন কেন? আর এই খরচার কথা যখন বলেন, দেখুন এমন আর কি খরচা। আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছেন বিলেতে, এমিরেটসের বিজনেস ক্লাসে তিনি যাবেন, বিলেতের সবথেকে কস্টলিয়েস্ট হোটেলের কস্টলিয়েস্ট সুইটে তিনি দিন যাপন করবেন, আর নামি দামি গাড়িতে, সম্ভবত লিমুজিনেই হয়তো তিনি তার এই ব্রিটেন সফরে ঘোরাঘুরি করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে বিস্তর হাঁটাহাঁটি, কারণ হাঁটাহাঁটি না করলে নাকি তার মাথা এবং শরীর ঠিক থাকে না। ফলে এতে কিছু খরচা হলো কি হলো না সেই নিয়ে এত চিৎকার করার কি আছে, কতই বার খরচা। আর তিনি যখন আমাদের এই দশ কোটির বাংলার প্রতিনিধিত্ব করবেন, শুধু তো বাংলা নয়, তিনি তো দেশেরও প্রতিনিধিত্ব করবেন, তার জন্য না হয় তিনি সামান্য খরচা করলেন। আর এই অধিকার তো তার আছে। চোদ্দ বছরের মুখ্যমন্ত্রীত্বে তিনি বছরে একবার দুবার, একবার বছরে অন্তত বাইরে যাবেন, বিদেশ ভ্রমণে যাবেন, তাতে আর দোষেরটা কি আছে? এরকম তো নয় যে তিনিই একমাত্র মুখ্যমন্ত্রী যিনি বাইরে যাচ্ছেন। এর আগে আমরা বহুবার বহু মুখ্যমন্ত্রীকে বাইরে যেতে দেখেছি। এখন প্রশ্ন হলো, তিনি সরাসরি বলেই যেতে পারতেন যে তিনি ছুটিতে যাচ্ছেন, এই কেলগস ইত্যাদি কলেজের বক্তৃতায় যাচ্ছেন, সেখান থেকে আমন্ত্রিত হয়েছেন বলে যাচ্ছেন, বিষয়টা এরকমভাবে না প্রচার করলেই ভালো হতো। প্রত্যেক মানুষেরই তো একটা নির্দিষ্ট সময় কাজের পরে একটু অবসরের দরকার হয়, আর মুখ্যমন্ত্রী পুরো রাজ্য চালান, তার তো অবশ্যই দরকার। ফলে আমি এটাতে দোষের কিছু দেখি না। কিন্তু আমি উৎফুল্ল একটাই কারণে যে এই কেলগস কলেজকে আমি ধন্যবাদ দিতে চাই তার জন্য তার জন্যই, সেটা হচ্ছে তারা এই আমন্ত্রণটা করেছিলেন বলে আমরা এই বঙ্গবাসী অন্ততপক্ষে সাত আট দিন একটু স্বস্তিতে থাকতে পারবো, সিরিয়াস কিছু কাজকর্ম করতে পারবো। কারণ তার মুখনিসৃত হাস্যরসাত্মক বক্তব্য আমাদের এই আট ন দিন শুনতে হবে না। আমার মনে হয় এই প্রাপ্তি এটা কিন্তু আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। আমি জানি না মুখ্যমন্ত্রী ব্রিটেনে গিয়ে সেখানে তার বক্তব্য রেখে তিনি তাদের কতটা মনোরঞ্জন করতে পারবেন, তবে এটুকু আমি অবশ্যই জানি যে তিনি তাদের সামনে যে বক্তব্য রাখবেন সেই বক্তব্যে তার দিক থেকে হাস্যরস যাতে সামনে দর্শকরা পায়, শ্রোতারা পায়, সে ব্যাপারে কোনো ত্রুটি থাকবে না। বাকি অবশ্যই তার যাত্রার শুভ কামনা করে এবং অবশ্যই সুস্থভাবে ফিরে আসার কামনা করে আজকের বক্তব্য আমি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।